আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা একটা বিষয় বা দুইটা বিষয় বা তিনটা বিষয় ফেল করছে এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে, একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করছে, তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে প্রকাশিত করবে শিক্ষা বোর্ড থেকে চূড়ান্ত তারিখ জানিয়ে দিয়েছে, অর্থাৎ নির্দিষ্ট একটি তারিখ জানিয়ে দিয়েছে যে তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমরা যারা ফেল করার কারণে বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের যদি পাস চলে আসে সেক্ষেত্রে কত তারিখ থেকে তোমরা কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে বা কত তারিখ থেকে তোমরা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের জানাবো। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং ফেসবুক বা ইউটিউব বা টিকটক থেকে দেখলে অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দেবে। তো প্রথমত আমি তোমাদের দেখাবো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা যখন প্রকাশিত করা হবে তখন তোমরা কিভাবে দেখবে। তো প্রথম অবস্থায় তোমার যে কাজটি করতে হবে, যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হবে তখন তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এসএসসি কর্নার, এখানে কিন্তু তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা পাশ করবে তাদের লিস্টের একটা পিডিএফ কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখানে কিন্তু আপলোড করে দিবে। এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। একই সঙ্গে তোমরা কি করবা, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি তোমাদের দেখাচ্ছি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত হয় কীভাবে দেখবে। তো এখানে তোমাদের রেজাল্ট দেখার যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখে নিতে পারবে। তো সেটা তোমরা কিভাবে দেখবে আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পরীক্ষার নাম একটি নির্বাচন করে এখানে ক্লিক করে এখান থেকে তোমাদের এসএসসি দাখিল সমান এটা সিলেক্ট করে দিতে হবে। এরপর পরীক্ষার সাল একটি নির্বাচন করে এখান থেকে চব্বিশ সালে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর বোর্ডের নাম একটি নির্বাচন করে এখানে ক্লিক করে এখান থেকে তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা কিন্তু তোমাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে বোঝানোর ক্ষেত্রে রাজশাহী বোর্ডটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো ফলাফলের ধরন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে একক বিস্তারিত ফলাফল দেখুন এটা তোমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ পরীক্ষার্থী রোল নাম্বার ইংরেজিতে, পরীক্ষার্থী রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে, এখানে তোমাদের রোল নাম্বার দিতে হবে, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এখানে যে চারটা সংখ্যা রয়েছে এই কোডটা তোমাদের এখানে দেখো ছবিতে প্রদর্শিত নম্বরটা টাইপ করুন। এখানে যে ফলাফল দেখুন উপর ক্লিক করলে কিন্তু তোমাদের ফলাফলটা অর্থাৎ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমাদের পরিবর্তন হয়েছে কিনা সেটা কিন্তু খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেলের কারণে বোর্ড চেঞ্জ করছে তার যদি পাস চলে আসে তাহলে তার ফেলের জায়গায় কিন্তু পাস দেখাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে প্রকাশিত করবে সেটা তোমাদের একটু দেখাই। এসএসসির খাতা চ্যালেঞ্জ ফল মিলবে এগারো জুন, অর্থাৎ জুন মাসের এগারো তারিখে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের রেজাল্টটা প্রকাশিত করা হবে। এখানে দেখো কী বলা হয়েছে, আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই। এসএসসি ও সমান পরীক্ষার ফল কাঙ্ক্ষিত ফল না পেয়ে খাতা চ্যালেঞ্জ করেছিল শিক্ষার্থীরা। তাদের আবেদনের পুনর্নিরীক্ষণের ফল আগামী এগারোই জুন প্রকাশ করা হবে। শিক্ষা বোর্ডগুলো ওয়েবসাইটে এ ফল প্রকাশ করবে। অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, হতে পারে এক বিষয় বা দুই বিষয় ফেলে কারণে বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের কিন্তু এগারো জুন ফলটা প্রকাশ করা হবে এবং প্রত্যেকটা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তারা রেজাল্ট প্রকাশের পিডিএফ কিন্তু আপলোড করে দিবে। তো রেজাল্টটা কীভাবে দেখতে হয় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমার ভিডিওটি দেখে নিতে পারো বা এই ভিডিও ডিসক্রিপশনে তোমাদের সেই ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবে।
একই সঙ্গে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা পাশ করবে তাদের কিন্তু বারো জুন থেকে কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে। বারো থেকে তেরো এই দুই দিনের মধ্যে তোমরা কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল থেকে পাশ করবে তারা কিন্তু বারো জুন থেকে তেরো জুনের মধ্যে কিন্তু কলেজে ভর্তির সুযোগ পাচ্ছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।